কলকাতার চিকিৎসা শাস্ত্রের ইতিহাসে দিনটি বিশেষ। 1897-এর 20শে আগস্ট স্যার রোনাল্ড রস স্ত্রী অ্যানোফিলিস মশার পৌষ্টিকতন্ত্রে ম্যালেরিয়ার জীবাণুর আবিষ্কার করেন। প্রথমবার প্রমাণিত হয় মানুষের ম্যালেরিয়া রোগের বাহক মশা। এই আবিষ্কার চিকিৎসা বিজ্ঞানে যুগান্তকারী। তৎকালীন প্রেসিডেন্সি জেনারেল হাসপাতালের চিকিৎসক হিসেবে রোনাল্ড রস তখন কলকাতায়। এখানেই তিনি কাজ করেন ম্যালেরিয়া সম্পর্কে তার যুগান্তকারী আবিষ্কার নিয়ে। বর্তমানে সেই হাসপাতালকে আমরা SSKM হাসপাতাল নামে চিনি। পরিসংখ্যান বলছে প্রতি বছর প্রায় 10 লক্ষ মানুষ মশাবাহিত রোগের কারণে মারা যায়। এই কারণে মশা পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী প্রাণী। ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকার মতো মশাবাহিত রোগে আক্রান্ত পৃথিবীর প্রায় 100টি দেশ। বিজ্ঞানীরা বলেন, প্রাণীদেহ থেকে নির্গত কার্বন ডাই অক্সাইড, গন্ধ ও তাপমাত্রা মশাকে মানুষের প্রতি আকৃষ্ট করে। কেবল স্ত্রী মশাই প্রাণীদেহ থেকে রক্ত খেয়ে থাকে, আর এই রক্ত মশার বংশবিস্তারের জন্য ডিম তৈরিতে প্রোটিনের উৎস হিসেবে কাজে লাগে। পুরুষ মশারা মানুষকে কামড়ায় না, তারা উদ্ভিজ্জ উৎস থেকে রস সংগ্রহ করে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে মশার কারণে আমাদের এত রোগ ভোগ, এই পৃথিবীতে যদি সেই মশাই না থাকতো তাহলে কেমন হতো? কখনো ভেবে দেখেছেন কি মশাদের কোনো উপকারিতা রয়েছে কিনা? পৃথিবীতে 3500টি প্রজাতির মশা আছে। তাদের মধ্যে প্রায় 3400 প্রজাতির মশা কোনো ক্ষতি করে না, বরং তারা পৃথিবীর খাদ্য শৃঙ্খলে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। কিছু মাকড়সা, গিরগিটি, টিকটিকি ও ব্যাঙের মুখ্য খাদ্য মশা। এছাড়া মশার ডিম মাছের খাবার, তাই মাছের খাদ্য চাহিদা মেটাতেও বিশেষ ভূমিকা পালন করে মশা। উড়ন্ত মশা ফড়িং, ছোট পাখি ও কীটপতঙ্গের খাবার। মশা একটি ইন্ডিকেটর স্পেসিস, অর্থাৎ একটি বাস্তুতন্ত্রে মশা থাকা মানে সেখানকার পরিবেশের মাপকাঠিগুলি, অর্থাৎ তাপমাত্রা, আর্দ্রতা ও জলের মান কেমন তা সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায়। ফ্লোরিডা ইউনিভার্সিটির একটি গবেষণায় জানা গেছে, পুরুষ মশা ফুলের মধু খায়, যা পরাগ মিলনের জন্য অত্যন্ত প্রয়োজন। পৃথিবী থেকে যদি মশা বিলুপ্ত হয় তাহলে বহু খাদ্য শৃঙ্খলের ওপর তার সরাসরি প্রভাব পড়বে। আর একদল গবেষক বলছেন, মশার জায়গায় অন্য পতঙ্গ পরাগমিলন করলেও মশার প্রতিস্থাপক পতঙ্গটি মশার চেয়েও যে ভয়ঙ্কর এবং দ্রুতগতিতে রোগ বিস্তার করবে না তার কোনো স্থিরতা নেই।
মশা না থাকলে পাখির সংখ্যা ব্যাপক হারে কমবে। অনেক কীটতাত্ত্বিকদের মতে মশার কারণে গ্রীষ্মমণ্ডলের জঙ্গল এলাকায় মানুষ বসবাস করতে পারে না। সেই সব অঞ্চলে মশা না থাকলে মানুষ আরও বেশি গাছপালা কেটে বন উজাড় করে বসতি স্থাপন করবে। অনেক বেশি পরিমাণ মশার বসবাস উত্তর ও দক্ষিণ মেরুতে। প্রতি বছর যে পরিমাণ পরিযায়ী পাখিরা এখানে আসে তাদের মূল খাদ্যই হলো মশা। তাই যদি মশাই না থাকে তাহলে প্রায় 50% পরিযায়ী পাখি আর দুই মেরুতে আসবে না, ফলে সেখানকার পরিবেশও বিঘ্নিত হবে। তাছাড়া বছরের বিভিন্ন সময় লক্ষাধিক তৃণভোজী পশু এই অঞ্চলে মাইগ্রেশন করে। মশার কামড় থেকে বাঁচতে যে জায়গায় মশার ঝাঁক বেশি থাকে সে জায়গা এড়িয়ে অন্য পথ বেছে নেয় এই তৃণভোজীরা। হঠাৎ যদি কোনো বছর এই মশার ঝাঁক না থাকে তাহলে কোন দিকে যেতে হবে তা তারা বুঝতে পারবে না, ফলে রাস্তা হারিয়ে গণহারে তৃণভোজী মারা পড়বে। আর এত সংখ্যায় তৃণভোজী মারা গেলে অন্যান্য মাংসাশী প্রাণীদের খাদ্য সংকট তৈরি হবে। তাছাড়াও এদের মলে থাকা বীজের কারণে যে গাছ জন্মাতো তাও বন্ধ হয়ে যাবে, ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। কেমন লাগছে আমাদের ভিডিওগুলো আমাদের লিখে জানান। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে শেয়ার করবেন আর একটি লাইক দেবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন।